হুজুর গৌসুল আজমের খালা তখনকার সময়ে পরিচিত মুখ, সবাই জানতেন আল্লাহর ওলিয়া।
খালা তখনকার সময়ে পরিচিত মুখ, সবাই জানতেন আল্লাহর ওলিয়া।
ঘরানার একটা নাম ছিল, এই ঘরানার এই ঘরানার সদস্য বাদ দাও, এই ঘরানার যারা খেদমত করে, এদের বাগানের যারা চাকর বাকর, তারাও জমানার ওলি, তারাও জমানার।
ঘরানার একটা নাম ছিল এই ঘরানা। এই ঘরানার সদস্য বাদ দাও, এই ঘরানার যারা খেদমত করে, এদের বাগানের যারা চাকর তারাও জমানার ওলি, জমানার।
কারণ সবাই হযরত আব্দুল্লাহ সৌমাইর কাজ করতেন।
হযরত আব্দুল্লাহ সৌমাইর কাজ করতেন।
হুজুর গৌসুল আজমের আব্বা জানো 8 বছর খেদমত করেছেন হযরত আব্দুল্লাহ সৌমাই রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হুজুর গৌসুল আজমের আব্বা জানো 8 বছর খেদমত করেছেন হযরত আব্দুল্লাহ সৌমাই রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যখন সোহবত দিতে দিতে বেলায়েতের মর্যাদায় তুলেছেন, তখন নিজের মেয়েকে শাদী দিয়ে শিষ্যত্ব দান করেছেন।
যখন সোহবত দিতে দিতে বেলায়েতের মর্যাদায় তুলেছেন, তখন নিজের মেয়েকে শাদী দিয়ে শিষ্যত্ব দান করেছেন।
বুঝতে পেরেছেন আপনার?
বুঝতে পেরেছেন আপনার?
আমরা না জানি বিদায় তো আমি আপনাদেরকে মূল কথা যেখান থেকে শুরু করেছিলাম, হুজুর গৌসুল আজম হযরতে বেলায়েত কুল সম্রাট মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সবচেয়ে বড় সৌন্দর্য হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী।
আমরা না জানি বিদায় তো আমি আপনাদেরকে মূল কথা যেখান থেকে শুরু করেছিলাম, হুজুর গৌসুল আজম হযরতে বেলায়েতুল সম্রাট মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বড় সৌন্দর্য হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী।
এবং বেলায়েতে আলী, এখানে একটা জিনিস আমরা মনে রাখবো, প্রত্যেক সাহাবায়ে কেরাম, বিশেষ করে খোলাফায়ে আরবা চারজন, তার কথার আগে আমি একটা কথা আপনাদেরকে ফাঁকে বলে নেই।
এবং বেলায়েতে আলী, এখানে একটা জিনিস আমরা মনে রাখবো, সাহাবায়ে কেরাম বিশেষ করে খোলাফায়ে আরবা চারজন, তার কথার আগে আমি একটা কথা আপনাদেরকে ফাঁকে বলে নেই।
এখন আমরা যেই সমাজে বসবাস করছি,
এখন আমরা যে সমাজে বসবাস করছি,
পুরা পৃথিবী চাচ্ছে আমাদের তরুণ প্রজন্মকে বিভিন্নভাবে ডাইভার্স করে ফিতনা ফাসাদ সৃষ্টি করার জন্য।
পুরা পৃথিবী চাচ্ছে আমাদের তরুণ প্রজন্মকে বিভিন্নভাবে ডাইভার্স করে ফিতনা ফাসাদ সৃষ্টি করার জন্য।
আপনারা কিছুদিনের মধ্যে আরো নতুন নতুন জিনিস দেখবেন সমাজের মধ্যে, নতুন পথ, নতুন কথা, নতুন মত।
আপনারা কিছুদিনের মধ্যে আরো নতুন নতুন জিনিস দেখবেন সমাজের মধ্যে, নতুন পথ, নতুন কথা, নতুন মত।
এরে হয়তো নবীও বানাই ফেলবে আরেকজন আরেকজন।
এরে হয়তো নবীও বানাই ফেলবে আরেকজন আরেকজন।
আপনারা পূর্ববর্তী যুগে উলামায়ে রব্বানি যারা যেই পথে আছে ওই পথ ছেড়ে কখনো নতুন কোনো কিছু গ্রহণ করবেন না।
আপনারা পূর্ববর্তী যুগে উলামায়ে রব্বানি যারা যেই পথে আছে ওই পথ ছেড়ে কখনো নতুন কোনো কিছু গ্রহণ করবেন।
উম্মতে মুসলিমা সাহাবায়ে কেরামের ইজ্জত আজমতের উপর ঐক্যমত্য, ইজ্জত আজমতের উপর ঐক্যমত্য।
উম্মতে মুসলিমা সাহাবায়ে কেরামের ইজ্জত আজমতের উপর ঐক্যমত্য, ইজ্জত আজমতের উপর ঐক্যমত্য।
সাহাবায়ে কেরামকে কেন্দ্র করে, আহলে বাইত রাসূলকে কেন্দ্র করে উম্মতের মধ্যে মেইনলি দুইটা পক্ষ হয়ে গেছে।
সাহাবায়ে কেরামকে কেন্দ্র করে, আহলে বাইত রাসূলকে কেন্দ্র করে উম্মতের মধ্যে মেইনলি দুইটা পক্ষ হয়ে গেছে।
এক পক্ষ খারেজিয়তের দিকে গেছে, আরেক পক্ষ শিয়তের দিকে গেছে।
এক পক্ষ খারেজিয়তের দিকে গেছে, আরেক পক্ষ শিয়তের দিকে গেছে।
কেউ হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীম, আহলে বাইত রাসূল, আহলে বাইত রাসূলের মহব্বত, আজমত, ভক্তি, শ্রদ্ধা, এগুলার নাম দিয়ে সাহাবায়ে কেরামের গালিগালাজের বাজার গরম করে।
কেউ হযরত আলী কারীম, আহলে বাইত রাসূল, আহলে বাইত রাসূলের মহব্বত, আজমত, শ্রদ্ধা, এগুলার সাহাবায়ে কেরামের গালিগালাজের বাজার গরম করে।
আবার কেউ সাহাবায়ে কেরামের কথা বলতে গিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান যেটা আমার নবী দান করেছেন এটা বলে না।
আবার কেউ সাহাবায়ে কেরামের কথা বলতে গিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা শান যেটা আমার নবী দান করেছেন এটা বলে
উম্মত দুই দিকে এক্সট্রিম হয়ে গেছে।
দুই দিকে এক্সট্রিম হয়ে গেছে।
এরা এদেরকে শিয়া বলে।
এরা এদেরকে শিয়া বলে।
আমি কিছুদিন আগে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সংক্রান্ত কয়েকটা কথা হাদিস পড়তে গিয়ে দেখলাম উলামায়ে আহলে সুন্নত এভাবে অনলাইনের মধ্যে চেক করার জন্য লিখতেছে, উলামায়ে আহলে সুন্নত এই হাদিসগুলাকে মওদু বলেছে, মানে বানোয়াট হাদিস।
আমি কিছুদিন আগে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সংক্রান্ত কয়েকটা কথা হাদিস পড়তে গিয়ে দেখলাম উলামায়ে আহলে সুন্নাত এভাবে অনলাইনের মধ্যে চেক করার জন্য উলামায়ে আহলে সুন্নাত এই হাদিসগুলোকে মওদু বলেছে, মানে বানোয়াট হাদিস।
যত জায়গায় হযরত আলীর শান ও মান আমার নবীর মাধ্যমে, যত জায়গায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান ও মান বর্ণিত হয়েছে, প্রত্যেক হাদিসের মধ্যে কি বলেছে?
হযরত আলীর শান ও মান আমার নবীর মাধ্যমে যত জায়গায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা শান বর্ণিত হয়েছে, প্রত্যেক হাদিসের মধ্যে হয় বানোয়াট নয় দুর্বল।
হয় বানোয়াট নয় দুর্বল।
কি বলেছে? দুর্বল, বানোয়াট।
কি বলেছে? দুর্বল আহলে সুন্নাত জামাতকে ভিতরে ঢুকলাম।
আহলে সুন্নাত ওয়াল জামাতকে ভিতরে ঢুকলাম। আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে শেখ ইবনে তাইমিয়া, ওনার ছাত্র ইবনে জাওজি, পরবর্তী যুগে আলবানী, আরো শেখ আব্দুল ইবনে বাস, শেখ উসাইমিন, ইনারা আহলে সুন্নাত ওয়াল জামাত।
আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে শেখ ইবনে তাইমিয়া, ওনার ছাত্র ইবনে জাওজি, পরবর্তী যুগে আলবানী, আরো শেখ ইবনে বাস, শেখ উসাইমিন, ইনারা আহলে সুন্নাত ওয়াল জামাত।
আর ইবনে হাজার আসকালানি ওখানে ওনারা নাই, বুখারী নাই, পূর্ববর্তী যুগের মুহাদ্দিসিন, পরবর্তী যুগের মুহাদ্দিসিন, ইমাম যাহাবী, এত বড় বড় লোক কেউ নাই।
আর ইবনে হাজার আসকালানি ওখানে ওনারা নাই, বুখারী নাই, যুগের মুহাদ্দিসিন, পরবর্তী যুগের মুহাদ্দিসিন, ইমাম যাহাবী, এত বড় বড় লোক কেউ নাই।
আহলে সুন্নাত ওয়াল জামাত মানে কারা?
আহলে সুন্নাত ওয়াল জামাত মানে কারা?
ওই ওরা।
ওই ওরা।
আপনি বুঝতে পারেন এটাকে কি বলে?
বুঝতে পারেন কি বলে?
খারেজিয়ত বলে।
খারেজিয়ত বলে।
মনে রাখবেন, প্রত্যেক সাহাবী এক একজন এক এক জায়গার জন্য বিখ্যাত।
মনে রাখবেন, প্রত্যেক সাহাবী এক একজন এক এক জায়গার জন্য বিখ্যাত।
কারো মধ্যে ইলমে শরীয়তের জ্ঞান অনেক বেশি, ফতোয়া দিত।
মধ্যে শরীয়তের জ্ঞান অনেক বেশি, ফতোয়া দিত।
কারো মধ্যে কেরাতের জ্ঞান অনেক বেশি, কারোর মধ্যে সম্পত্তি বন্টন প্রক্রিয়ার যে জ্ঞান সেটা বেশি, কারো মধ্যে লিডারশিপ অনেক কঠিন, কারো মধ্যে কেস হ্যান্ডেল করার ক্ষমতা অনেক বেশি।
কারোর মধ্যে কেরাতের জ্ঞান অনেক বেশি, কারোর মধ্যে সম্পত্তি বন্টন প্রক্রিয়ার যে জ্ঞান সেটা বেশি, কারোর মধ্যে লিডারশিপ অনেক কঠিন, কারোর মধ্যে কেস হ্যান্ডেল করার ক্ষমতা অনেক বেশি।
এক একজন এক এক বিশেষত্বে বিশেষিত।
এক একজন এক এক বিশেষত্বে বিশেষ।
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলম এবং বেলায়েত, ইলম এবং বেলায়েত, এই দুই দিকে হযরত আলীর কোনো মেসালই নাই।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলম এবং বেলায়েত, ইলম এবং বেলায়েত, এই দুই দিকে হযরত আলীর মেসালই, হযরত আলীর কোন মেসাল নাই ইলম এবং বেলায়েতের ক্ষেত্রে।
হযরত আলীর কোনো মেসালই নাই ইলম এবং বেলায়েতের ক্ষেত্রে। আরো দারুণ একটা হাদিস আমি আপনাদেরকে পড়ে শোনাই, একটা নির্দিষ্ট একটা প্রেক্ষাপট।
আরো দারুণ একটা হাদিস আমি আপনাদেরকে পড়ে শোনাই, একটা নির্দিষ্ট একটা প্রেক্ষাপট।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা জানেন ফিতনা ফাসাদ যখন শুরু হয়েছে সেই সময়ে একজন সাহাবী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কটু বাক্য বলতে বলা হয়েছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা জানেন ফিতনা ফাসাদ শুরু হয়েছে, সেই সময়ে সাহাবী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কটু বাক্য বলতে বলা হয়েছে।
উনি বলছেন, না, আমি তো হযরত আলী সম্পর্কে বলবো না।
উনি বলছেন, আমি তো হযরত আলী সম্পর্কে বলবো কেন?
কেন? তো তিনটা কারণে।
তিনটা কারণে।
কোন তিনটা কারণ? তো তিনটা কারণের একটা কারণ হচ্ছে, আমি নিজের কানে শুনেছি আমার নবী হযরত আলীকে বলছেন, আলী তুমি আর আমি, তুমি আর আমি, তোমার অবস্থান আমার দিক থেকে সেই অবস্থায় যেটা হযরত হারুনের ছিল মুসা আলাইহিস সালামের দিক থেকে।
তিনটা কারণ, তিনটা কারণের একটা কারণ হচ্ছে আমি নিজের কানে শুনেছি আমার নবী হযরত আলীকে বলছেন, আলী তুমি আর আমি, তুমি আর আমি, তোমার অবস্থান আমার দিক থেকে সেই অবস্থায় যেটা হযরত হারুনের ছিল মুসা আলাইহিস সালামের দিক থেকে।
শুধু এতটুকুন, ইল্লা আন্নাহু লা নুবুওয়াতা বাদি, কিন্তু আমার পরে কোন নবী আসবে না, আমার পরে কোন নবী আসবে না।
শুধু এতটুকু, আমার পরে কোন নবী আসবে, নবী আসবে, তাহলে আপনি শান, মান, মর্যাদা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় তুলে দিয়েছেন চিন্তা করতে পারবেন?
তাহলে আপনি শান, মান, মকাম, মর্যাদা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় তুলে দিয়েছেন চিন্তা করতে পারবেন?
নাম্বার টু বলছে, আমি নিজের কানে শুনেছি খাইবরের যুদ্ধে
নাম্বার 2 বলছে, আমি নিজের কানে শুনেছি খাইবরের যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে একটু সমস্যা ছিল।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার চোখে একটু সমস্যা ছিল।
উনি সফরের মধ্যে আসতে দেরি করে ফেলছেন।
উনি সফরের মধ্যে আসতে দেরি করে ফেলছেন।
আমার নবী সাহাবায়ে কেরামের মধ্যে ঘোষণা দিলেন, লা উতিয়ান্না রায়াতা গাদান রাজুলুন ইউহিব্বুহুল্লাহু ওয়া রাসূলুহু।
আমার সাহাবায়ে কেরামের মধ্যে ঘোষণা দিলেন, রাসূলুহু।
হে আমার সাহাবায়ে কেরাম, খাইবার বিজয় করার জন্য আগামী কালকে আমি যুদ্ধের পতাকা এমন এক ব্যক্তিকে দান করব যাকে আল্লাহ এবং রসুল ভালোবাসে, এবং যে আল্লাহ এবং রসুলকেও ভালোবাসে।
হে আমার সাহাবায়ে কেরাম, খাইবার বিজয় করার জন্য আগামী কালকে আমি যুদ্ধের পতাকা এমন এক ব্যক্তিকে দান করব আল্লাহ এবং রাসূল ভালোবাসে এবং আল্লাহ এবং রাসূলকেও ভালোবাসে।
মুহিব এবং মাহবুব, শুধু নিজে ভালোবাসেন না, উনাকেও আল্লাহ আল্লাহ রসুল ভালোবাসেন।
মুহিব এবং মাহবুব, নিজে ভালোবাসেন না, ওনাকেও আল্লাহ ভালোবাসেন।
এটা আমার নবীর জবানে এই ঘোষণা শুনে সাহাবায়ে কেরামের ঘুম হারাম হয়ে গেছে।
এটা আমার নবীর জবানে এই ঘোষণা শুনে সাহাবায়ে কেরামের ঘুম হারাম হয়ে গেছে।
সাহাবায়ে কেরাম সারা রাত চিন্তা করছে, সবার দৃষ্টি আমার নবীর সেকেলে পাকের দিকে, আমার নবীর নুরানি জবানের দিকে, যে কাল সকালে উঠে কাশ যদি আমার নবী আমার নাম বলে দিত।
সাহাবায়ে সারা রাত চিন্তা করছে, সবার দৃষ্টি আমার নবীর সেকেলে পাকের দিকে, আমার জবানের দিকে, কাল সকালে উঠে নবী আমার নাম বলে দিত।
সবাই চাচ্ছে যার যার নাম বলুক।
সবাই চাচ্ছে যার যার নাম বলুক।
সকাল হলো, সবাই আমার নবীর দরবারে, সবার চোখ আমার নবীর জবানে পাকের দিকে।
সকাল হলো, সবাই আমার নবীর দরবারে, আমার নবীর জবানে পাকের দিকে, কার নাম ঘোষণা করবে, কার নাম ঘোষণা করবে?
কার নাম ঘোষণা করবে, কার নাম ঘোষণা করবে? আপনারা পুরো সিচুয়েশনটা মাথার মধ্যে আনেন, কি হচ্ছে কি হচ্ছে আপনারা বুঝতে পারছেন?
আপনারা পুরো সিচুয়েশনটা মাথার মধ্যে আনেন, কি হচ্ছে কি হচ্ছে আপনারা বুঝতে পারছেন?
আমাদের প্রাইম মিনিস্টার যদি মন্ত্রী পরিষদের মধ্যে বলেন আগামীকালকে 10 দিনের জন্য আমি কেউ একজনকে তোমাদের মধ্য থেকে প্রধানমন্ত্রী করব, সবার ঘুম হারাম হয়ে যাবে না?
আমাদের প্রাইম মিনিস্টার যদি মন্ত্রী পরিষদের মধ্যে বলেন আগামী কালকে 10 দিনের জন্য আমি কেউ একজনকে তোমাদের মধ্য থেকে প্রধানমন্ত্রী করব, সবার ঘুম হারাম হয়ে যাবে না?
সবাই তো চাইবে।
সবাই তো চাইবে।
আমি জিনিসটা বোঝানোর জন্য আমি চাচ্ছি কথাটা শোনার আগে ফিলিংসটা আসুক, আপনারা ফিলিংসটা ভিতরে আনেন।
আমি জিনিসটা বোঝানোর জন্য আমি চাচ্ছি কথাটা শোনার আগে ফিলিংসটা আসুক, আপনারা ফিলিংসটা ভিতরে আনেন।
সবাই বসা, শুনশান নীরবতা।
সবাই বসা, নীরবতা।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই অবস্থার মধ্যে হযরত আলীকে ডাকলেন, ডেকে যুদ্ধের পতাকা হযরত আলীর হাতে হস্তান্তর করলেন।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই অবস্থার মধ্যে হযরত আলীকে ডাকলেন, ডেকে পতাকা হযরত আলীর হাতে হস্তান্তর।
যুদ্ধের পতাকা হযরত আলীর হাতে।
যুদ্ধের পতাকা হযরত আলীর হাতে।
এটা হযরত আলীর জীবনে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সবচেয়ে বড় পুরস্কার ছিল, সবচেয়ে বড়।
এটা হযরত আলীর জীবনে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সবচেয়ে বড় পুরস্কার ছিল, সবচেয়ে বড়।
সবাই মনে করেছে এটাই বড় পুরস্কার, এর চেয়ে বড় পুরস্কার আর নাই।
সবাই মনে করছে এটাই বড় পুরস্কার, এর চেয়ে বড় পুরস্কার আর নাই।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বার, তৃতীয় কথা যেটার কারণে আমি অনেক সম্মান করি, তৃতীয় কথা হচ্ছে নজরানের ইহুদিরা আসলো, বলা হলো ফাকুল তাআলাউ নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম, আসো তোমরা তোমাদের স্ত্রী, তোমাদের পুত্র, তোমাদের পরিবারকে ডাকো, আমিও আমার স্ত্রী পুত্র পরিবারকে ডাকি।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বার, তৃতীয় কথা যেটার কারণে আমি অনেক সম্মান করি, তৃতীয় কথা হচ্ছে ইহুদিরা আসলো, বলা হলো আসো তোমরা তোমাদের স্ত্রী, তোমাদের পুত্র, তোমাদের পরিবারকে ডাকো, আমিও আমার স্ত্রী পুত্র পরিবারকে ডাকি।
তো সেই জায়গার মধ্যে আমার নবী চারজনকে ডেকেছেন, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা, ইমামে হাসান, ইমামে হুসেন এবং হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিম, হায়দারে কাররার, আসাদুল্লাহিল গালিব আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাদরের মধ্যে নিয়েছেন এবং উনি বলছেন আমি নিজের চোখে সেটা দেখেছি, সেই কারণে হযরত আলী সম্পর্কে কিছু কথা বলা আমার পক্ষে সম্ভব নয়।
সেই জায়গার মধ্যে আমার নবী চারজনকে ডেকেছেন, আনহা, ইমামে হাসান, ইমামে হুসেন এবং হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীম কাররাম আসাদুল্লাহিল আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরের মধ্যে নিয়েছেন এবং উনি বলছেন আমি নিজের চোখে সেটা দেখেছি, সেই কারণে হযরত আলী সম্পর্কে কথা বলা আমার পক্ষে সম্ভব
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
তিনটা জায়গা তুলে ধরেছেন উনি।
তিনটা জায়গা তুলে ধরেছেন উনি।
একটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, দেখেন হযরত আলী সম্পর্কে আমার নবীর যে মুখ নিঃসৃত বাণী, সেটা অন্যান্য সাহাবায়ে কেরামের ক্ষেত্রে অনেক কম নজরে আসে।
একটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, দেখেন হযরত আলী সম্পর্কে আমার নবীর যে নিঃসৃত বাণী, সেটা অন্যান্য সাহাবায়ে কেরামের ক্ষেত্রে অনেক কম নজরে আসে।
তবে মনে রাখবেন, আপনি যখন সোমবারের প্রশংসা করবেন, খবরদার বৃহস্পতিবারকে নিচে নামিয়ে নয়।
তবে মনে রাখবেন, আপনি যখন সোমবারের প্রশংসা করবেন, খবরদার বৃহস্পতিবারকে নিচে নামিয়ে নয়।
বৃহস্পতিবারকে যখন উপরে তুলবেন তো শুক্রবারকে নিচে নামিয়ে নয়।
বৃহস্পতিবারকে যখন উপরে তুলবেন তো শুক্রবারকে নিচে নামিয়ে নয়।
আমাদের এখানে আমরা বৃহস্পতিবারকে তুলতে গিয়ে শুক্রবারের উপর জুলুম করি।
আমাদের এখানে আমরা বৃহস্পতিবারকে তুলতে গিয়ে শুক্রবারের উপর জুলুম করি।
মনে রাখবেন, প্রত্যেক সাহাবায়ে কেরাম, বিশেষ করে খুলাফায়ে রাশেদা, যারা প্রথম তবকার সাহাবী, প্রত্যেকেই যার যার অবস্থানে আছে, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলাদা অবস্থা, আলাদা বিশেষত্ব, যেটা অন্য সাহাবায়ে কেরামের সাথে শেয়ার্ড হয় নাই।
মনে রাখবেন, প্রত্যেক সাহাবায়ে কেরাম, বিশেষ করে খুলাফায়ে রাশেদা, যারা প্রথম তবকার সাহাবী, প্রত্যেকেই যার যার অবস্থানে আছে, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আলাদা অবস্থা, আলাদা বিশেষত্ব, যেটা অন্য সাহাবায়ে কেরামের সাথে হয় নাই।
তাইলে একটা হচ্ছে আমার পরে কোনো নবী নাই, কিন্তু আপনার সাথে আমার সম্পর্ক যেভাবে হারুনের সাথে মুসার সম্পর্ক।
তাইলে একটা হচ্ছে আমার পরে কোনো নবী নাই, কিন্তু আপনার সাথে আমার সম্পর্ক যেভাবে হারুনের সাথে মুসার সম্পর্ক।
কাল পতাকা যাকে দেওয়া হবে সে আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে, আল্লাহ আল্লাহ রসুলও তাকে ভালোবাসে।
কাল পতাকা যাকে দেওয়া হবে সে আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে, আল্লাহ আল্লাহ রসুলও তাকে ভালোবাসে।
এটা কত বড় নিয়ামত বুঝতে পারতেছেন?
এটা কত বড় নিয়ামত বুঝতে পারতেছেন।
হুজুর গৌসুল আজমের যেমন নানা ওয়ালি, নানিও ওয়ালিয়া, খালা ওয়ালিয়া, হুজুর গৌসুল আজমের শান দেখেন, বাবা ওয়ালি, মা ওয়ালিয়া।
হুজুর গাউসুল আজমের যেমন নানা ওয়ালি, নানিও ওয়ালি, খালা ওয়ালিয়া, হুজুর গাউসুল আজমের শান দেখেন, বাবা ওয়ালি, মা ওয়ালিয়া।
হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিম, আপনি মা বলেন, বাবা বলেন, এবং বাবা বললে অনেকে আবার কেমন কেমন করে, বুঝছেন?
হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীম, মা বলেন, বাবা বলেন, বাবা বললে অনেকে আবার কেমন কেমন করে, বুঝছেন?
প্রত্যেকে যার যার অবস্থানে থাকেন।
প্রত্যেকে যার যার অবস্থানে থাকে।
তবে মনে রাখবেন, দ্বীনের দাওয়াত প্রথম যার ঘরে কুরাইশদেরকে ডেকে আমার নবী দিয়েছেন এবং যার ঘরে ছাগল জবাই হয়েছে সেটা হযরত আলী বিন আবি, হযরত আবু তালেবের ঘর, হযরত আবু তালেবের ঘর।
তবে মনে রাখবেন, দ্বীনের দাওয়াত প্রথম যার ঘরে কুরাইশদেরকে ডেকে আমার নবী দিয়েছেন এবং যার ঘরে ছাগল জবাই হয়েছে সেটা হযরত আলী বিন আবি, হযরত আবু তালেবের ঘর, হযরত আবু তালেবের পরে যার যার অবস্থান।
পরে যার যার অবস্থান। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করীম শ্বশুরের দিক থেকে তিনি সেই জাত না, এগুলার ক্ষেত্রে হযরত আলী নিরালা, কারোর সাথে কোনো তুলনা নাই।
হযরত আলী ওয়াজহুল কারীম শ্বশুরের দিক থেকে সেই জাত না, এগুলোর ক্ষেত্রে হযরত আলী নিরালা, কারোর সাথে কোনো তুলনা নাই।
দুই সন্তান হাসান এবং হুসাইন, সাইয়্যিদা শাবাবে আহলিল জান্নাহ, স্ত্রী সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ।
দুই সন্তান হাসান এবং হুসাইন সাইয়্যিদা শাবাবে আহলিল জান্নাহ, স্ত্রী সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ।
এই দিক থেকে হযরত আলীর কোনো মেসাল নাই।
এই দিক থেকে হযরত আলীর কোনো মেসাল নাই।
সম্মানিত উপস্থিতি, এরপর বিদায় হজ্জের ভাষণ থেকে ফেরত যখন আসছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন।
সম্মানিত উপস্থিতি, এরপর বিদায় হজ্জের ভাষণ থেকে ফেরত যখন আসছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন।
কি ঘোষণা আপনারা জানেন?
ঘোষণা আপনারা জানেন, যেই দিন হযরত বেলায়েতের ঘোষণা দিয়েছেন, কি বলেছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম?
যেই দিন হযরত আলীর বেলায়েতের ঘোষণা দিয়েছেন, কি বলেছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আমি যার মাওলা, আলীও তার মাওলা।
আমি যার মাওলা, আলীও তার মাওলা।
ওয়া হুয়া ওয়ালিয়ুন কুল্লি মুমিন, ওয়া হুয়া ওয়ালিয়্যু কুল্লি মুমিন বাদি।
ওয়া হুয়া ওয়ালিয়্যু কুল্লি মুমিন, ওয়া হুয়া ওয়ালিয়্যু কুল্লি মুমিন বাদ।
আমার পরে আমি যার মাওলা, আলীও তার মাওলা।
আমার পরে আমি আলীও তার মাওলা, আমার পরে আলী মুমিনের মাওলা, আমার পরে আলী সমস্ত মুমিনের মাওলা।
আমার পরে আলী সমস্ত মুমিনের মাওলা, আমার পরে আলী সমস্ত মুমিনের মাওলা। সম্মানিত উপস্থিতি, সমস্ত সাহাবায়ে কেরামের প্রতি মহব্বত এটা ঈমানের একটা নিশানা, ঈমানের একটা নিশানা।
সম্মানিত উপস্থিতি, সমস্ত সাহাবায়ে কেরামের প্রতি মহব্বত এটা ঈমানের একটা নিশানা, ঈমানের একটা নিশানা।
মুহাজির সাহাবায়ে কেরামের প্রতি মহব্বত ঈমানের নিশানা।
মুহাজির সাহাবায়ে কেরামের প্রতি মহব্বত ঈমানের নিশানা।
আমার নবীর আজওয়াজে মুতাহারার প্রতি মহব্বত ঈমানের নিশানা, কোনো সন্দেহ নাই।
আমার নবীর আজওয়াজে মুতাহহারার প্রতি মহব্বত ইমানের নিশানা, কোনো সন্দেহ নাই।
কিন্তু দুই জাতের মহব্বতকে আমার নবী বিশেষ করে ঈমানের নিশানা বলেছেন, যেই কারণে ইমাম মুসলিম আলাদা চ্যাপ্টার করেছেন উনার মুসলিম শরীফের মধ্যে।
কিন্তু দুই জাতের মহব্বতকে আমার নবী বিশেষ করে ইমানের নিশানা বলেছেন। যেই কারণে ইমাম মুসলিম আলাদা চ্যাপ্টার করেছেন ওনার মুসলিম শরীফের মধ্যে।
চ্যাপ্টারের নাম কি দিয়েছে?
চ্যাপ্টারের নাম কি দিয়েছে?
বাবুদ দলিল, বাবুদ দলিল আলা আন্না হুব্বাল আনসার ওয়া আলী রাদিয়াল্লাহু আনহুম মিনাল ঈমান ওয়া আলামাতিহি ওয়া বুগদাহুম মিন আলামাতিন নিফাক।
বাবুদ দলিল, বাবুদ দলিল আলা আন্না ওয়া আলী রাদিয়াল্লাহু আনহুম ওয়া আলামাতিহি বুগদাহুম মিন আলামাতিন নিফাক।
ইমাম মুসলিম মুসলিম শরীফের মধ্যে আলাদা চ্যাপ্টার করেছে, কি করে জানেন?
ইমাম মুসলিম মুসলিম শরীফের মধ্যে আলাদা চ্যাপ্টার করেছে, কি করে জানেন?
উনি চ্যাপ্টার করেছেন এই অধ্যায় এটার উপর দলিল প্রমাণ যে হযরত আলী এবং আনসারের প্রতি মহব্বত ঈমানের নিদর্শন, হযরত আলী এবং আনসারের প্রতি বুগদ, ঘৃণা, নেফাকতের নিদর্শন।
উনি চ্যাপ্টার করেছেন এই অধ্যায় এটার উপর দলিল প্রমাণ যে হযরত আলী এবং আনসারের প্রতি মহব্বত ঈমানের নিদর্শন, হযরত আলী এবং আনসারের প্রতি বুগদ, ঘৃণা নেফাকতের নিদর্শন।
সাহাবায়ে কেরাম বলতেন আমরা এটা ইজিলি বুঝতে পারতাম হযরত আলী দিয়ে কে মুমিন কে মুনাফিক, কে মুমিন কে মুনাফিক।
সাহাবায়ে কেরাম বলতেন, আমরা এটা ইজিলি বুঝতে পারতাম হযরত আলী দিয়ে কে মুমিন কে মুনাফিক, কে মুমিন কে মুনাফিক।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেলায়েতের ঘোষণা দিয়েছেন ওই বিদায় হজ্জের ভাষণ থেকে ফেরত আসার সময়।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলায়েতের ঘোষণা দিয়েছেন ওই বিদায় হজ্জের ভাষণ থেকে ফেরত আসার সময়।
আপনারা দেখেন এই হাদিসটাকে নিয়ে পর্যন্ত অনেক কথা বলা হয়েছে, অথচ
এই হাদিসটাকে নিয়ে পর্যন্ত অনেক কথা বলা হয়েছে, অথচ
এই হাদিস নিয়ে
এই হাদিস নিয়ে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।